আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে এখন Mongolia তে যাওয়ার চাহিদা কিন্তু তুঙ্গে। বেশ কিছু ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, আমি Mongolia তে যেতে চাই, Mongolia তে বর্তমানে এখন সর্বশেষ আপডেট কি আছে, Mongolia তে আমরা যেতে পারবো কিনা, এই Mongolia দেশটির বর্তমানে এখন সর্বশেষ পরিস্থিতি কি আছে। আজকে Mongolia নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা Mongolia সম্পর্কিত তথ্যগুলো আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। প্রথমত আপনাদেরকে বলি, Mongolia Mongolia দেশটি কিন্তু আমাদের এশিয়ার ভিতরেরই একটি কান্ট্রি। এই দেশটি সম্পর্কে অনেকেই জেনে বুঝে যায়, অনেকেই না বুঝে শুনে কিন্তু চলে যায়। বর্তমানে এখন ভিসা হবে কেমন সময় লাগবে? বর্তমানে Mongolia র ভিসা একশো পার্সেন্ট ভাবে হবে। আপনারা ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করুন যারা Mongolia নিয়ে ইতিপূর্বে আপনার সাকসেসলি কর্মীগুলো পাঠাতে সক্ষম হয়েছে। বর্তমানে এখন Mongolia তে সবথেকে কোন কাজের চাহিদা বেশি? Mongolia তে সবথেকে যে কাজটি বেশি পাওয়া যায় আমাদের বাংলাদেশি ভাইরা করে থাকে সেটা হচ্ছে আপনার এই building construction sector. Building construction sector এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের কাজ হয়, যেমনটা আপনার mason, tiles mason, electrician, plumber, steel fixer, carpenter, shuttering carpenter, painter, যারা অভিজ্ঞ ওয়েল্ডার আছে, থ্রি জি ফোর জি, ঠিক আছে, ফেব্রিকেটর, এছাড়া বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে আপনারা জানেন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। তো আপনি যে কোনো একটা সাইডের কাজ শিখে যদি বাংলাদেশ থেকে যেতে পারেন, ইনশাল্লাহ আপনি সেখানে গিয়ে ভালো অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে আপনি তুলতে পারবেন। অনেকে বলেন যে Mongolia গরিব দেশ, এখানে গেলে আসলে ইনকামটা আসলে কীভাবে, তারাই তো মানে সেখানে মূলত আমাদের মতন গরিব অবস্থায় তারা থাকে, ঘরবাড়ি ভালো না, ঠিক আছে। মূলত তাদের দরকার হচ্ছে স্কিল ওয়ার্কার। তারা স্কিল ওয়ার্কার কিন্তু বেশি হায়ার করে থাকে। তারা যদি একশো একশোটা কর্মী নিয়ে থাকে তার ভিতরে আপনার নব্বইটাই কিন্তু স্কিল ওয়ার্কার তারা হায়ার করে, ঠিক আছে। এ কারণেই Mongolia তে আপনারা যেতে পারবেন, বিশেষ করে দক্ষ কর্মী হিসেবে মানে গেলে সবথেকে ভালো হবে, ঠিক আছে। অনেকে সেখানে ব্লগ ভিডিও বানায়, তারা কিন্তু ঘর বাড়ি পরিবেশ সব কিছু কিন্তু দেখিয়ে থাকে। Mongolia দেশটির আপনার হচ্ছে এটা মূলত আপনার ইউরোপ কান্ট্রির মতন একদম সেম টু সেম, কারণ এই দেশটার প্রাকৃতিক সৌন্দর্য, এই দেশটার ওয়েদার, বর্তমানে এখন পর্যন্ত সেখানে স্নোফল হচ্ছে, বুঝতেই পারছেন ইউরোপের দেশগুলোর মতন কিন্তু এই দেশটি। তো এখানে আপনি গেলে দেখা যাবে যে মান্থলি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। যদি আপনি দক্ষ কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে আরও কিন্তু ইনকাম আপনার সেখানে বাড়বে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের অবগত হতে হবে যে আপনি যে Mongolia তে যাচ্ছেন কাজ শিখে যাচ্ছেন কিনা। কাজ শিখে গেলে সেখান থেকে ইনকামটা ভালো হবে, আপনি খুব দ্রুত সময়ে আপনার টাকা পয়সাগুলো তুলে নিতে পারবেন। তো এই Mongolia দেশটিতে এখন বর্তমানে ঢুকতে গেলে অনলি এক মাস সময় লাগবে। এক মাসের ভিতরে আপনার কিন্তু visa, ticket, flight, man power সব কিছু কিন্তু হয়ে যাবে। Mongolia তে দ্রুত সময়ে ভিসা হওয়ার কারণ হচ্ছে এশিয়ার ভিতরের যে দেশগুলো আছে এই দেশগুলোর ভিসা করতে কিন্তু আমাদের খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, এই জন্য ইজিলি কিন্তু আমরা ভিসাগুলো করতে পারি এবং আমরা খুব সহজেই কিন্তু এই দেশগুলোতে ঢুকতে পারি। তবে অবশ্যই আপনি যেন স্ক্যামের শিকার না হন, অবশ্যই আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনারা যাবেন, কারণ ইতিপূর্বে যারা গেছে সেখানে অনেকেই ভালো আছে, অনেকে সমস্যাতে পড়ছে। সমস্যাতে পড়ার কারণ এটাই যে তারা সেখানে গিয়ে আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে গিয়ে কোনো ঝামেলাতে পড়ছে। এটা কিন্তু একটা ফাঁদ এজেন্সিদের, তারা কম খরচে পাঠাচ্ছে কিন্তু সেখানে আপনাকে যেভাবে বলে পাঠাচ্ছে সেটা কিন্তু সেখানে গিয়ে হচ্ছে না, কাগজপত্র হচ্ছে না, ঠিক আছে? তখন কিন্তু তারা কাজ করতে পারছে না, পরবর্তীতে সেখান থেকে তারা ব্যাক পাঠিয়ে দিছে। তো Mongolia এমন একটি কান্ট্রি, এখানে অবৈধভাবে কাজ করার কোনো ধরনের সুযোগ নেই। যদি ধরা পড়ে থাকেন তাহলে জেল জরিমানা নিয়ে কিন্তু ডিপোর্ট করে বাংলাদেশে তারা আপনাকে কিন্তু পাঠিয়ে দিবে। অবশ্যই যারা যাচ্ছেন জেনে বুঝে সার্বিক দিক বিবেচনা করে তারপরে কিন্তু যাবেন। আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই দেশটি সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।